প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই 31st night এটা মূলত কি এবং এর উৎপত্তি কোথা থেকে। 31st night এটা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে কেন্দ্র করে যেই সালের হিসাব রাখা হয় এবং বর্তমান বিশ্বব্যাপী সবথেকে বেশি প্রচলিত যেই বর্ষ সেটাকেই খ্রিস্টীয় বর্ষ বা খ্রিস্টাব্দ বলে। তো এই খ্রিস্টাব্দের ডিসেম্বর 31 তারিখ এটাকেই 31st night বলে। তো এই দিনের যেই উদযাপন যেটা আমরা দেখতে পাই পুরো বিশ্বব্যাপী, তো এটার উৎপত্তি কোথা থেকে হয়েছে এটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে এটা হয়তো শুধুমাত্র নববর্ষের একটা উল্লাস বা একটা উদযাপন, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। এই 31st নাইটের এই যে উদযাপন, এটার উৎপত্তি হয়েছিল রোমানদের থেকে। তারা তাদের কল্পিত ঈশ্বর, তারা যার পূজা করত, কল্পনায় তারা একটা আকৃতি তারা ধারণা করেছিল এবং একটা মূর্তি তারা বানিয়েছিল। তো তাদের সেই কল্পিত ঈশ্বর যার নাম দিয়েছিল তারা জিনাস, তো সেই জিনাসের নামে তারা বিভিন্ন খাওয়া দাওয়ার আয়োজন করত জিনাসকে নিবেদন করে। তো এই যে উদযাপন 31st নাইটের, এটা মূলত তারা এই জিনাসকে উৎসর্গ করে ইহুদিদেরকে গণহত্যার মাধ্যমে এই উদযাপনের সূচনা হয়েছিল। অর্থাৎ এই উদযাপনের সূচনা হলো গণহত্যা। গণহত্যার মাধ্যমে এই 31st নাইটের উদযাপন এটার সূচনা হয় এবং এরই ধারাবাহিকতায় আজও পর্যন্ত প্রতি বছর এটা বিশ্বব্যাপী, এমনকি মুসলমানদের সমাজেও এটা এখন ছড়িয়ে পড়েছে, আমাদের সমাজও তার থেকে বাইরে নয়। তো এই যে উদযাপন, এটা মূলত একটা ধর্মীয় উদযাপন, খ্রিস্টানদের একটা ধর্মীয় উৎসব, এটা স্বাভাবিক কোনো নববর্ষের উদযাপন নয়। তো এর সাথে অনেক বিষয় রয়েছে, এই উদযাপনের সাথে সংশ্লিষ্ট অনেক অপরাধ রয়েছে। আমি বড় বড় কয়েকটা অপরাধের কথা বলবো যেন এর ভয়াবহতা আপনারা সহজে বুঝতে পারেন। তো এর আগে যে ইসলামী রীতিনীতি ও কালচারের সাথে নববর্ষ পালনের কি সম্পর্ক, আমরা যদি ইসলামী কালচারকে লক্ষ্য করি বা ইসলামের থেকে আমরা যদি জানতে চাই যে নববর্ষের উদযাপন করা এটা কতটুকু যুক্তিযুক্ত, তাহলে আমরা দেখতে পাই যে ইসলামী রীতিনীতি বা কালচারের সাথে নববর্ষ পালনের কোনো সম্পর্ক নাই। এটা ইসলাম কখনোই সমর্থন করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন, আসার পর তিনি দেখলেন যে ওই মদিনার লোকেরা, এমনকি মুসলমানরাও দুইটা দিনকে উৎসব হিসেবে পালন করে। একটা দিন ছিল যেটাকে বলা হয় নাইরোজ বা নববর্ষের দিন, আর একটাকে বলা হয় মেহেরজান বা বসন্ত বরণের দিন। এই দুইটা দিনে তৎকালীন সময়ে মদিনার লোকেরা উৎসব এবং উদযাপন করত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা যে এই দুইটা দিন উৎসব হিসেবে পালন করো, তো এটা কেন করো, এর কারণ কি? তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহেলি যুগে এই দুইটা দিনে আমরা উৎসব করতাম, তো তারই ধারাবাহিকতায় সেটার অনুসরণে এখনও আমরা করে থাকি, এখনও সেই ধারাবাহিকতায় ওই অনুষ্ঠান আমরা করে থাকি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই দুইটা দিনের পরিবর্তে আরো উত্তম দুইটা দিন তোমাদের উৎসবের জন্য নির্ধারণ করে দিয়েছেন। একটা হলো ঈদুল আজহা আর একটা হলো ঈদুল ফিতর। নবীজির এই ঘোষণার পর থেকে সাহাবা একরাম এবং মুসলিম উম্মাহ এই পূর্বের জাহেলি সমাজের যেই উদযাপনের দুইটা দিন ছিল, নাইরুজ এবং মেহেরজান, এই উদযাপনের দিনগুলোকে তারা বর্জন করেন এবং ঈদের এই দুইটা ঈদের সময় মুসলমানরা উদযাপন করে। তখন থেকে মুসলমানরা আর নববর্ষের যেই উদযাপন এটা আর কখনো করেনি। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ইসলাম নববর্ষ বা বছর শেষ হয়ে নতুন বছর যখন আসে, সেটা যেই বর্ষই হোক না কেন, আরবি হোক, বাংলা হোক বা ইংরেজি, যে কোনো নববর্ষ, এমনকি কোনো দিনকেও, কোনো দিবসকেও ইসলাম সমর্থন করে না। তো ইসলামের থেকে আমরা প্রথমে এটা জানতে পারি যে এই নববর্ষ এটা ইসলামের শিক্ষা নয়। এরপরে এই 31st নাইটের উদযাপনের সাথে সংশ্লিষ্ট যে অপরাধগুলো রয়েছে খুব ভয়াবহ সেগুলো। এক নম্বরে যে অপরাধগুলোর কথা বলা যায় যে সর্বপ্রথম এই যে উদযাপন, এটা মূলত ধর্মীয় উদযাপন। তো একজন মুসলমান সে যদি এই বিধর্মীদের একটা উদযাপনে শরিক হয়, তাহলে এটা তার ঈমান হুমকির মুখে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে হুঁশিয়ারি সতর্ক করেছেন মুসলমানদেরকে। আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলছেন, যেই জাতি বা যেই উম্মত কোনো বিধর্মীদের সাথে সাদৃশ্য রাখে, বিধর্মীদের কোনো অনুষ্ঠান তারা তাদের সাথে থেকে অনুষ্ঠান করে, নবীজি বলছেন ফাহুয়া মিনহুম, ওই লোক তাদেরই অন্তর্ভুক্ত। আরও স্পষ্ট করে নবীজি বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা। নবীজি বলছেন ওই ব্যক্তি কখনোই আমার দলভুক্ত নয় যে বিধর্মীদের সাথে থাকে এবং তাদের রীতিনীতি কৃষ্টি কালচারকে অনুসরণ করে, তারা আমার দলভুক্ত নয়। নবীজি স্পষ্ট করেছেন। অতএব যদি আমরা বিধর্মীদের রীতিনীতি, বিধর্মীদের কালচার এটা আমরা যদি গ্রহণ করি, তাহলে নবীজি তার দল থেকে আমাদেরকে বের করে দিয়েছেন, অর্থাৎ নবীজির সুপারিশের আশা সেদিন করা যাবে না। আর নবীজির সুপারিশ ছাড়া কি কেউ নাজাত পাবে সেদিন?
কেউ সেদিন যত বড় আল্লাহওয়ালা, যত বড় আবেদ হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ব্যতীত কারো পক্ষে জান্নাতে যাওয়া সহজ সম্ভব হবে না। তো নবীজি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে বিধর্মীদের রীতিনীতি যদি গ্রহণ করা হয়, নবীজি বলছেন লাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়, হতে পারে না সে আমার দলভুক্ত। অনেক বড় একটা বিষয়। এমনকি এটা তো তাদের কৃষ্টি কালচারের ব্যাপারে বললাম, নবীজি ইবাদতের ক্ষেত্রেও যদি বিধর্মীদের সাথে সাদৃশ্য হয় সেটা বর্জন করেছেন। আমরা দেখেছি যে আশুরার রোজার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনায় যেহেতু ইহুদিদের বসবাস ছিল, তাই ইহুদিরা তারা এই আশুরার দিনে রোজা রাখত। কারণ এই আশুরার দিন, এই দিনের ইতিহাস অনেক পূর্বে। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 মুহররম এই দিনে ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিলেন এবং মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনীকে চূড়ান্ত বিজয় দান করেছিলেন। তার শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের 10 তারিখ অর্থাৎ আশুরার রোজা রাখতেন। তো এই ধারাবাহিকতা ইহুদিরাও ওই দিনে রোজা রাখত। তো নবীজি মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা আশুরার দিনে কেন রোজা রাখো? তারা বলল যে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই দিনে আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। তখন নবীজি বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল, আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের ব্যাপারে তোমাদের থেকে আমি আরো অনেক বেশি হকদার এবং আমি আরো বেশি তোমাদের থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি। অতএব নবীজি মুসলমানদেরকে নির্দেশ দিলেন যে তোমরাও আশুরার দিনে রোজা রাখবে। কিন্তু নবীজি এখানে এই ইহুদিদের সাথে যেন সাদৃশ্য না হয় এজন্য নবীজি বলেছিলেন যে ইহুদিরা যেহেতু 10 তারিখে রোজা রাখে, তোমরা 9 তারিখ 10 তারিখ অথবা 10 11, মানে একটা রোজা তোমরা বেশি রাখবে, যেন ইহুদিদের সাথে সাদৃশ্য না হয়। তো ইবাদতের ক্ষেত্রেও ইহুদিদের সাথে সাদৃশ্য এটা নবীজি পছন্দ করেন নাই। আর এখানে 31st night এটা সম্পূর্ণ ইহুদিদের একটা ধর্মীয় উৎসব এবং তাদের রীতিনীতি। কিন্তু আমরা মুসলমানরা দিব্যি এই ইহুদিদের কালচারকে আমরা নিজেদের করে নিয়েছি, নিজেদের মতো করে আমরা এই উদযাপন করতেছি। এটা ভয়াবহ একটা অপরাধ। 2 নম্বরে এই উদযাপনের সাথে সংশ্লিষ্ট যে অপরাধগুলো রয়েছে এর মধ্যে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয় এবং অনর্থক সময়ের অপচয় হয়। এর মধ্যে রাতে এই যে আতশবাজি, ফানুস এবং আড়ম্বর, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে কোটি কোটি টাকা বাংলাদেশের ব্যয় হয়ে যাচ্ছে এই উৎসবকে কেন্দ্র করে। তো এটা সম্পূর্ণই অপচয়, আর অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ভালোবাসেন না। সূরাতুল বনি ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ বলছেন নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান তার রবের প্রতি চরম অকৃতজ্ঞ। এই আয়াতে লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন, শয়তানের ভাই বলেছেন। এটা কত বড় একটা খারাপ কথা। তো যারা অপচয় করে এরা শয়তানের ভাই। আর এই উদযাপনকে কেন্দ্র করে যে খরচগুলো করা হয় এগুলো সম্পূর্ণটাই অপচয়, এবং এর মধ্যে অনেক সময় ব্যয় হচ্ছে। মানুষ যারা হাসরের ময়দানে বিচারের পরে যাদের জন্য জান্নাতের ফয়সালা হবে, এমনকি জান্নাতীরা পর্যন্ত জান্নাতে গিয়ে দুইটা ব্যাপারে আফসোস করবে। এক নম্বরে হচ্ছে অনর্থক সময় তারা যেটা ব্যয় করেছিল, তো এই সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে, কিন্তু ওই সময়ের আফসোস কোনো কাজে আসবে না। সেজন্য সময় থাকতে এখন এই সময়কে কোনোভাবেই অপচয় করা যাবে না। 31st নাইটকে কেন্দ্র করে আরও যে সমস্ত অপরাধ হয়ে থাকে এর মধ্যে উল্লেখযোগ্য একটা হলো যে অশ্লীলতা এবং বেহায়াপনা, এটা খুব ব্যাপকভাবে এটা হয়ে থাকে। এই রাতে নারী পুরুষের অবাধ মেলামেশা, মদ্যপান এবং বিভিন্ন অনৈতিক কার্যকলাপ অনেক বেশি বেড়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে অশ্লীলতা থেকে আমাদেরকে দূরে থাকতে নির্দেশ করছেন, সেখানে এই রাতের এই উদযাপনের মধ্য দিয়ে অনেক মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সেই আদেশকে অমান্য করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায়, সূরা বানী ইসরাইলে, সূরাতুল আনআমে, অনেক সূরার মধ্যে আল্লাহ তাআলা এই অশ্লীলতা, জিনা, ব্যভিচার এগুলো থেকে বেঁচে থাকার জন্য মুমিনদেরকে খুব কঠিনভাবে এবং খুব যত্নশীল হতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদাররা, তোমরা প্রকাশ্য ও গোপন কোনো ধরনের অশ্লীলতার ধারে কাছেও যেও না। আল্লাহ তাআলা নিষেধ করছেন অশ্লীলতার ধারে কাছেও যেতে, আর আমরা এই উদযাপনের মধ্য দিয়ে এই 31st নাইটকে কেন্দ্র করে অশ্লীলতা এবং বেহায়াপনা এবং জিনা ব্যভিচার বাংলাদেশে যত বেশি হয়, অন্যান্য সময় এর থেকে অনেক কম হয়। সেজন্য কোনোভাবেই এই 31st night এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা যেন না থাকে, এখনই শপথ করতে হবে। হাদিসের মধ্যে এসেছে যে এই অশ্লীলতা বা বেহায়াপনা, জেনা ব্যভিচার, এটা যদি সমাজে বেড়ে যায় তাহলে এটা সমাজের জন্য অনেক বড় ক্ষতির কারণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, যেই জাতির মধ্যে অশ্লীলতা এবং বেহায়াপনা বেড়ে যাবে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনা চাপিয়ে দিবেন এবং তাদেরকে এত বড় বড় রোগে আক্রান্ত করবেন, এত নতুন নতুন রোগ বালা মুসিবত তারা দেখবে যা তাদের পূর্বপুরুষরা কখনো দেখে নাই। এটা কিন্তু এখন হচ্ছে। আমাদের থেকে 200-300 বছর আগের মানুষেরা তারা কি এই ক্যান্সারের নাম শুনছে কখনো? এখন ক্যান্সারে অনেক মানুষ মারা যাচ্ছে। এই যে করোনা ভাইরাসে বিশ্বব্যাপী হাজার হাজার মানুষ মারা গেল, তো এমন কোন রোগ আগে মানুষ কখনো দেখে নাই। নবীজি বলে দিয়েছেন, যখন অশ্লীলতা, বেহায়াপনা এইগুলো যখন বেড়ে যাবে তখন আল্লাহ তাআলা একের পরে এক এমন বড় বড় রোগ দিবে যার কোনো চিকিৎসা থাকবে না, এবং যেই রোগগুলো পূর্বপুরুষরা কখনো দেখে নাই। তো এটার মধ্য দিয়ে সামাজিক বিশৃঙ্খলা বা সামাজিক অবক্ষয় এটা তৈরি হচ্ছে। সেজন্য নিজেরা তো আমরা এই 31st night উদযাপন করব না, পাশাপাশি আমাদের সাধ্য অনুযায়ী এটা আমাদের আশেপাশে যারা করে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। নবীজি বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি খারাপ কাজ করতে দেখো, সাধ্য থাকলে ক্ষমতা প্রয়োগ করে, বল প্রয়োগ করে সেটা বাধা দাও। যদি তাও ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বলো, মুখ দিয়েও যদি বলতে না পারো, এমন পরিস্থিতি না থাকে তাহলে অন্তর থেকে ঘৃণা করো। ওয়াযালিকা আযআফুল ঈমান, সেটাই হবে দুর্বল ঈমানের পরিচয়। সেজন্য নিজেরা তো আমরা এটা করব না, পাশাপাশি যারা করবে তাদেরকেও আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। কি রাজি আছেন না? চেষ্টা করতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। 4 নম্বরে এর মধ্যে আরও যে অপরাধগুলো হয়, আতশবাজি ও এবং জনদুর্ভোগ সৃষ্টি হয় এর মধ্য দিয়ে। এই যে আতশবাজির বিকট শব্দ, এই শব্দের কারণে অসুস্থ রোগী যারা থাকে, শিশুরা যারা থাকে, তারা সবাই অনেক বেশি আতঙ্কে থাকে। এমনকি শিশুরা অনেকে ভয় পায়, অনেক মুরব্বীরা আমরা শুনেছি যে স্ট্রোকও করেছে অনেকে এই সমস্ত আওয়াজের কারণে। তো এর মধ্যে দিয়ে নিরপরাধ মানুষদেরকে, মুমিনদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। এটা অনেক বড় গুরুতর একটা অপরাধ। আমরা এটাকে অপরাধ মনে করি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অনেক বড় অপরাধ হিসেবে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান আযীমা।
আল্লাহ তাআলা বলছেন, যারা মুমিনদেরকে, যারা ইমানদারদেরকে এবং যারা মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে, যাদের কোনো অপরাধ নাই, যারা কোনো অন্যায় করে নাই, এমন মানুষদেরকে যারা কোনো কারণ ছাড়া যারা কষ্ট দেয়, আল্লাহ তাআলা বলেন যে তাদের জন্য লাঞ্ছনাদায়ক এবং অনেক বড় শাস্তি কিয়ামতে অপেক্ষা করছে। তো তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন বুহতানা ওয়া ইসমান আযীমা, লাঞ্ছনাদায়ক শাস্তি। শুধুমাত্র শাস্তি না, তাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছনাদায়ক এবং যন্ত্রণাদায়ক বড় শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। তো এই আতশবাজির এই শব্দের মধ্য দিয়ে আমরা নিজেরা জানতেছি না, অথচ আমরা মুমিনদেরকে কষ্ট দেওয়ার মতো একটা বড় অপরাধে লিপ্ত হচ্ছি। এবং শুধুমাত্র মানুষ নয়, অবলা প্রাণী, বিশেষ করে পাখি, অনেক পাখি এই আতশবাজি, এই ফানুস, এই আতশবাজির এই শব্দে অনেক পাখি মারা যায় এবং পাখিরা অস্থির হয়ে যায়। যখন বাজি ফোটানো হয় তখন আপনারা খেয়াল করবেন যে পাখিরা কিভাবে চিৎকার করে, অনেক পাখি মরে যায়। শহরগুলোতে দেখা যায় যে সকালবেলা 31st নাইটের পরের সকালে দেখা যায় অনেক পাখি রাস্তার মধ্যে পড়ে আছে মরে। তো এর মধ্যে দিয়ে অবলা প্রাণীকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা অনেক বড় অপরাধ। এমনকি আমরা হাদিস থেকে জানতে পারি যে অবলা প্রাণীকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেককে জাহান্নামে দিবেন। আবার অবলা প্রাণীর প্রতি দয়াশীল হওয়ার কারণেও আল্লাহ তাআলা লোকদেরকে জান্নাত দিবেন, এমন হাদিসও আছে। একটা হাদিস আপনারা শুনেছেন না যে একজন মহিলা, খারাপ মহিলা, সারা জীবন অন্যায় করেছে, একদিন সে বাড়িতে ফেরার সময় দেখছে যে একটা কুকুর অনেক তৃষ্ণার্ত, পানির পিপাসায় তার কাছে ছুটে আসছে এবং তার জিহ্বা বের হয়ে আছে। ওই মহিলার সেই কুকুরটাকে দেখে তার মায়া হয়েছে, সে ওই কুকুরটাকে তার কাপড়ে, এরকম পানি ছিল নিচে, সেখান থেকে তার কাপড় ভিজিয়ে এনে কাপড় থেকে নিংড়িয়ে সেই কুকুরকে পানি পান করিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি যেই দয়াশীল সে হয়েছে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন। নবীজি বলেন যে তার এই একটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। তো এই যে অবলা প্রাণীর প্রতি দয়াশীল হওয়া, এটা কত বড় একটা ব্যাপার। আবার পক্ষান্তরে একটা হাদিসে আমরা জানি যে একজন মানুষ একটা বিড়ালকে কষ্ট দিয়েছিল, আল্লাহ তাআলা তার জন্য তাকে কিয়ামতের ময়দানে জবাবদিহিতার স্বীকার করবেন এবং তাকে এর জন্য শাস্তি পেতে হবে। তো এই যে আতশবাজি ফোটানোর মধ্যে দিয়ে অসংখ্য পাখি এবং অনেক অবলা প্রাণী কষ্ট পায়, সেজন্য আমরা এই ভয়াবহ অপরাধ থেকে আমরা সকলে বিরত থাকব। এবং এর মধ্যে দিয়ে যে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে, আমরা যে মুসলমান বলে পরিচয় দিই, নবীজি তো বলেন যারা মানুষদেরকে কষ্ট দেয় তারা কখনোই ভালো মুসলমান হতে পারে না। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া নবীজি বলছেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান এবং যার কার্যক্রম দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। যার হাত থেকে বা যার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, সেই হলো প্রকৃত মুসলমান। তো আমরা যদি এভাবে মানুষদেরকে কষ্ট দেই, তাহলে নবীর ভাষায় আমরা খাঁটি মুসলমান বা প্রকৃত মুসলমান হতে পারবো না। যদি আমরা ইমানের দাবি করি, তাহলে অবশ্যই এই অপরাধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এই ফানুস এটা উড়িয়ে অনেক বড় দুর্ঘটনাও ঘটে, অনেক সময় শহরে অগ্নিকাণ্ডের মতো বড় ঘটনাও ঘটে যায়। সেজন্য এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এই 31st নাইটকে কেন্দ্র করে এর মধ্যে আরও যে অপরাধ হয়, এর মধ্যে সময়ের অপচয় হয়। এই যে সময় কিন্তু অনেক মূল্যবান। আমাদের থেকে একটা বছর চলে গেল, তো এখন আমাদের হিসাব মেলানোর সময় এসেছে যে বিগত এক বছরে আমরা কি করলাম, আল্লাহ তাআলার কতটুকু প্রিয় হতে পারলাম বা আল্লাহ তাআলার থেকে কতটুকু দূরে সরে গেলাম। এখন এসেছে আত্মসমালোচনার সময়। এখন নিজের হিসাব মিলাতে হবে যে আমি এই এক বছর আমার যেই মূল লক্ষ্য, আমাদেরকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য, এবং আমাদের লক্ষ্য হবে জান্নাত। তো এই জান্নাত অর্জনের লক্ষ্যে আমরা কতটুকু অগ্রগামী হতে পারলাম এই এক বছরে, বা আমাদের এই এক বছরে কি কি ত্রুটি হলো, সেগুলো জেনে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে ভবিষ্যতে যেন আরও ভালোভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি, সেটার ব্যাপারে চিন্তা ফিকির করার সময় এখন। কিন্তু আমরা সেটা না করে এই যে এক বছর চলে গেল, এটা আমাদের জীবন থেকে একটা বছর চলে যাওয়া মানে আমাদের হায়াত থেকে এক বছর কমে গেল। এখন তো আমাদের আরও এর জন্য দুঃখিত হতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে যে আমার হায়াতের এক বছর আমি হারালাম, কিন্তু আল্লাহ তাআলার নৈকট্যশীল আমরা সেভাবে হতে পারলাম না যেভাবে হওয়ার কথা ছিল। কিন্তু আমরা তা না করে নতুন বছর আসবে, নতুন বছরকে শুভেচ্ছা জানানোর জন্য পূর্বের সব ভুলে গিয়ে আমরা এই উদযাপনের নামে অন্যায়, অনাচার এবং অবাধ্যতা এবং আল্লাহ তাআলার নাফরমানিতে আমরা লিপ্ত হচ্ছি। সেজন্য কখনোই একজন ভালো মুসলমান হিসাবে এটা আমাদের সাজে না। 31st নাইটের এই ভয়াবহতা, এটা কেবল ইহকালীন ভয়াবহতা নয়, এটা আপনার ইহকাল পরকাল দুই জায়গায় এটা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। সেজন্য আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে। একজন সচেতন মুসলিম হিসেবে আমাদের উচিত এই বিজাতীয় সংস্কৃতি পরিহার করা, পরিবার এবং সমাজকে এর থেকে, সমাজকে আমাদেরকে এই অন্যায় থেকে বিরত রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যার যার জায়গা থেকে আমরা এখন শপথ করব যে আমরা কেউ এই বিধর্মীদের ধর্মীয় উৎসব 31st নাইটের এই বিজাতীয় উদযাপন, এটার সাথে আমরা কেউ আর কোনো সম্পর্ক রাখবো না এবং আমাদের অধীনস্থ কেউ যেন এটার মধ্যে ইনভলভ হতে না পারে সে ব্যাপারে আমরা অনেক বেশি যত্নশীল হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।